এখন দিয়ে দিলাম এক জোড়া আর্মি কবুতর, বাজারে শুধু এসে চোদ্দশো টাকায় ইনশাল্লাহ নিয়ে যাবেন, ডিম বাচ্চা করবেন গ্যারান্টি সহকারে, মাত্র পাঁচশো টাকা পিস। আজকের জন্য মাত্র চারশো করে দিয়ে দিলাম। এই হচ্ছে এক জোড়া কালদম চুইঠাল, চুইঠাল রানিং পেয়ার, ইনশাল্লাহ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্লাস ছাড়া হাতে কোনো দুই চার পাঁচ জনের কাছে আছে, যারা কালারিং পছন্দ করে তাদের কাছে আছে। নটটা হচ্ছে তেরো দমের ছাড়াছাড়ি লাইনের কবুতর, এগুলা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। আমি আজকে বাকবাকুম পায়রায় চলে আসছি। আমি আমার নাম আব্দুল আহাদ। আজকে সবাইকে ইনশাল্লাহ অবশ্যই ছাড়াছাড়ি করা কিছু কবুতর দেখাবো, প্লাস কিছু রেট দিয়ে দিব, যেগুলো আমি তো এই চ্যানেলে নতুন, যার কারণে কাছে ভাই এত কথা বুঝিও না, অবশ্য সবসময় নতুন প্লাস এই চ্যানেল হয়েছে সবসময় দিব, ওইরকম একটা চিন্তা ভাবনা আছে। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ঠিকানা হচ্ছে আমার ঠিকানা দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, আইনতা। হাসনাবাদ থেকে তিরিশ টাকা অটো ভাড়া লাগে আইনতা আসতে। এখানে হচ্ছে আমার কবুতর লট। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero three six nine six nine zero four. এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই বিকাশ, এটাই ইমো। আমার কোনো নগদ নাম্বার নাই। যারা আমাকে চিনেন তো চিনেন, আর যারা চিনেন না তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, ডেলিভারি চার্জটা প্লাস কবুতরের থার্টি পার্সেন্ট টাকা, এই দুইটা হচ্ছে আগে পাঠাবেন। যখন আমি হচ্ছে মালটা ডেলিভারি দিব এর আগে আমার সম্পূর্ণ টাকা পেড করবেন, তারপর আমি মালটা ইনশাল্লাহ ছেড়ে দিব। আর আমার সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। এই হচ্ছে এক জোড়া কালদম চুইঠাল, চুইঠাল রানিং পেয়ার, ইনশাল্লাহ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্লাস ছাড়া ছাড়িও গ্যারান্টি। এই পিসেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু যদি নেয়, কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় ইনশাল্লাহ কাছে যোগাযোগ করবে। এক জোড়া পুতুল গররা চুইঠাল, এটা ডাবল রেড গিয়ার, সাদা ঠোঁট সাদা চারি, ওই পিছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি। কোনো ভাই বন্ধু যদি নিতে চান একদম কোনো দামাদামি নেই, ফুল অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা পড়বে, কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা। এক জোড়া চিলা অরেঞ্জ চিলা, এই পাশেরটা হচ্ছে মাকড়া নর, চিলা মাকড়া নর, আর এটা হচ্ছে মাদি অরেঞ্জ চিলা। কোনো ভাই বন্ধু যদি নিতে চান কোনো দামাদামি নেই, একদম ছাড়াছাড়িও গ্যারান্টি প্লাস ডিম বাচ্চাও গ্যারান্টি। ডিম বাচ্চা ভাই এসে বলা লাগে না, কোনো ভাই বন্ধু যদি নেয় একদম দুই হাজার টাকা। আজকের বাজার মাত্র এক হাজার টাকায় দিয়ে দিছি, মাত্র এক হাজার টাকায় শুধু নিয়ে যাবেন ইনশাল্লাহ। একজোড়া পুতুল কালো গররা, দুই চশমা, সাদা ঠোঁট সাদা চারি, একদম ফুল ফ্রেশ মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো দামাদামি করবেন না, একদম বারোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম বারোশো।
এক জোড়া গলা কাটা মাস্তান দিলাম, রিফাত ভাইয়ের খুব আকর্ষণীয় গলা কাটা মাস্তান বলে, ঠিক আছে। এক জোড়া ফুল জেট কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, গ্যারান্টি সহকারে নিয়ে যাবে ইনশাল্লাহ। পিছনে একটা নর, সামনে একটা মাদি, একবারে উল্টানো, একবারে ফুল অ্যাক্টিভ কবুতর, কোনো দামাদামি নাই, একদম বাইশশো টাকা। যান আরো দুইশো ছাড়, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে গলা কাটা মাস্তান ইনশাল্লাহ, শুধু নিয়ে যাবে আর ডিম বাচ্চা করবে আর হচ্ছে উড়াবে। সাথে হচ্ছে এই মাদিটা সম্পূর্ণ ফ্রি, বাঘা চুইঠাল ফুল জেট মাদি, মাত্র দুই হাজার টাকা এই জোড়াটা নিলে সাথে মাদিটা একদম ফ্রি। সবার আকর্ষণীয় এক জোড়া সবজি মুসালদম দিলাম, যেগুলা এখন ভাই একবারে বিলুপ্তি হয়ে গেছে, যার কারণে দেখা যায় না, খুব কম দেখা যায়, হাতে কোনো দুই চার পাঁচ জনের কাছে আছে, যারা কালারিং পছন্দ করে তাদের কাছে আছে। নটটা হচ্ছে তেরো দমের ছাড়াছাড়ি লাইনের কবুতর, এগুলা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। নটটা তেরো দম, মাদিরা হচ্ছে বারো দমের, ঠিক আছে। মাদিরা ওই যে কমর ভাঙা রাখছে, মাদিরা ডিম আইসা হয়েছে, ডিম দিয়ে দিব দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। এই জোড়াটা কোনো ভাই যদি নিতে চায় পঁচিশশো টাকা মাত্র। যান আরো কম দেবো, দিয়ে দিলাম আজকের জন্য কত, মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ নিয়ে যাবেন, ডিম বাচ্চা করবেন, ছাড়াছাড়ি করবেন, প্লাস খোয়ার ভরবেন, গ্যারান্টি দুই হাজার টাকা মাত্র। এখন দেখতে দেখতে পাচ্ছেন এক জোড়া ছাড়াছাড়ি করা কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। আজকে যা আছে আমার ঘরে সব কবুতরই ছাড়াছাড়ি করা, দুই চারটা বাদে এই কবুতরগুলো ছাড়াছাড়ি করার মাস্টার পেয়ার ইনশাল্লাহ। ওর পিছনের সিলভার কালদমটা হচ্ছে নর আর কালদমটা হচ্ছে মাদি, এই দুইটা হচ্ছে গিয়ে পেয়ার, দুইটা হচ্ছে দুই বাড়ির কবুতর, দোনোটাই দুই সাইডের থেকে ছাড়া আছে। এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে হচ্ছে গিয়া ওই বাসার যদি হিসাব করে ছাড়াছাড়ি হিসাব করলে বিশ হাজার টাকা, আর যদি আমার কাছ থেকে যদি আমার হিসাব করে যদি নিতে চান মাত্র মাত্র ভাই বারোশো টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিছি মাত্র বারোশো টাকায়। এক জোড়া ফুল অ্যাক্টিভ কবুতর দিলাম, ইন্ডিয়ান লাল চুল্লি। এটা এটা কিন্তু কোনো ভাই বন্ধু এসে বা আমাদের বাংলাদেশি লাল চুল্লি মনে করবেন না, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান লাল চুল্লি, পুরো এক হাত সাইজ, লাল পট্টিওয়ালা, নটা জোপা মুজাওয়ালা। জোড়াটা এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চান, ইন্ডিয়ান সম্পূর্ণ ফুল ইন্ডিয়ান ব্লাড লাইন, এই যে একটু ধরে দেখাই দিই, এই যে আঠারো চব্বিশ খাঁচা, পুরো এক হাত সাইজ, ফুল জোপা মুজালা, ডাবল লাল পট্টি, ময়না। এগুলো থেকে দোয়েল স্টাইলের কবুতর হয় ইন্ডিয়ান কবুতরগুলো সচরাচর। এই কবুতরগুলো যদি ভাই বন্ধু নেন তাহলে আঠারোশো টাকা মাত্র, একদম বলে দেবো ভাই, একদম কোনো দামাদামি নেই, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিলাম আজকের বাজার। জানা আরো দুশো ছাড়, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিছি ইনশাল্লাহ। শুধু নিয়ে যাইবো ইন্ডিয়ান লাল চুল্লি ময়না।
এক জোড়া দুধ খাকি দিলাম সিলভার প্যাটার্নের, জোপ্পা মুজালাটা হচ্ছে মাদি আর মোজা ছাড়াটা হচ্ছে নর। এ হচ্ছে জোড়াটা। কোনো ভাই বন্ধু যদি নেন একদম বিগ সাইজের, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্লাস ছাড়াছাড়িও গ্যারান্টি। এগুলো ভাই তো একবারের কবুতর তো, এগুলো সব ছাড়াছাড়ি করা কবুতর, ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন। এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নেন মাত্র পনেরোশো টাকা। কি ভাই হয় না? যান আরো দুইশো ছাড়, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিলাম আজকের বাজার, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিলাম, মাত্র তেরোশো টাকা ইনশাল্লাহ শুধু নিয়ে যাবেন। এখন দিয়ে দিলাম এক জোড়া আর্মি কবুতর, আর্মি কবুতর বিগ সাইজের মাদিটা ডিমে আছে ভাই, কোনো ভাই বন্ধু এসে নিতে চাইলে ইনশাল্লাহ দু একদিনের মধ্যে এসে ডিম দিয়ে দিব, নিয়ে যেতে পারেন। আর্মি কবুতর কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা। যান আরো দুইশো ছাড়, আঠারোশো টাকা, আরেকশো ছাড় সতেরোশো, যান দিয়ে দিছি। এক জোড়া গররা দিলাম, দুই চশমা, ছাড়াছাড়ি লাইনের ইনশাল্লাহ যেই নিব জিতবো, ছাড়াছাড়িও করবো, ডিম বাচ্চাও করবো, এগুলো গ্যারান্টি করা কবুতর। কোনো ভাই বন্ধু যদি নেন আজকের জন্য মাত্র মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই দিলাম আরেক জোড়া সবুজ গোলা ছাড়াছাড়ি করা কবুতর, এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নেন এক হাজার টাকা। দুই জোড়া একসাথে নিলে অবশ্যই ভাই একটু তো কম তো দিতেই হয়। যান দুই জোড়া যদি একসাথে যদি নেন কোনো ভাই বন্ধু একদম পনেরোশো টাকা দিয়ে দিলাম আজকের বাজার, আরেকশো ছাড় চোদ্দশো টাকা দিয়ে দিছি, দিয়ে দিছি আজকের বাজার শুধু এসে চোদ্দশো টাকায় ইনশাল্লাহ নিয়ে যাবেন, ডিম বাচ্চা করবেন গ্যারান্টি সহকারে। এক জোড়া পুতুল গররা দিলাম, ডাবল রেড গিয়ার, একবারে পুরানা জাতের, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ক্লাবের টেক লাগানো আছে নটটার পায়ে, ইনশাল্লাহ যারা নিব ছাড়াছাড়ি করতে পারবো। এগুলোর রিজেনারেশন সব যত গড়া দিচ্ছি এ পর্যন্ত ইনশাল্লাহ এটা থেকে ছাড়াছাড়ি করতে পারবো। কোনো ভাই বন্ধু যদি নেন কোনো দামাদামি নেই, একদম বারোশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম বারোশো টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। এক জোড়া সিলভার গররা দিলাম, মাদিরা হচ্ছে চুইঠাল, নটটা হচ্ছে নাইরা। কোনো ভাই বন্ধু এটি বিছনায় মতনই মনে করে ভুল ভাইবেন না, এটির বাচ্চা কাচ্চা কিন্তু রাজরানী, এগুলোর যার বাসায় যায় তার বাসায় যায় নাম করে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ছাড়াছাড়িও গ্যারান্টি। এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান কোনো দামাদামি নেই, একদম একদম বারোশো টাকা। জান দিয়ে দিচ্ছি আজকের জন্য মাত্র বারোশো টাকা। একটা সবুজ গোলাপ প্যাটার্নের পাখি নর দিলাম, ফুল ভাইব্রেশন। এগুলো ভাই সারাদিনই ভাইব্রেশন করে, এগুলো এসে ভাইব্রেশন হয়েছে, দেখা গেছে আপনি খাঁচার সামনে যাইবেন বা কিছু করবেন এসে তখন ভাইব্রেশন করবে, ওইরকম না, এগুলো সারাদিন নন স্টপ এসে ভাইব্রেশন করবো ইনশাল্লাহ, গ্যারান্টি করা, ডিম বাচ্চাও গ্যারান্টি এগুলোর। এই যে হচ্ছে তার মাদি, জাবরা পাঙ্খি মাদি, কোনো দামাদামি করবেন না, একবারে বিগ সাইজের, দোনোটাই কাপাকাপি ঝাপাঝাপি সারাদিন করবো ইনশাল্লাহ। এই জোড়াটা কোনো ভাই যদি নিতে চান মাত্র তিন হাজার টাকা। যান আরো দুইশো ছাড়, আঠাইশশো, আর একশো ছাড়, সাতাইশশো। আজকের জন্য দিয়ে দিলাম ভাই, কোনো আর দামাদামি করতে ভালো লাগতেছে না, একদম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি এই জাবরা জাবরা মাদিটা, পাঙ্খি মাদিটা, আর হচ্ছে সবুজ র লাইনের রয়েছে নটটা। কোনো ভাই বন্ধু যদি সিঙ্গেল নিতে চান এগুলো সিঙ্গেলও দেওয়া যাবে, একদম কোনো দামাদামি নাই। ওই নটটা পড়বে একদম চোদ্দশো টাকা, মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা। ভাইঙা নিলে চোদ্দশো আর হচ্ছে পনেরোশো, উনত্রিশশো টাকা। আর দুইটা যদি একসাথে কোনো ভাই যদি নেন একদম দুই হাজার টাকা। এক পিস পুরান জাতের ঝাঁকগোলা নর দিলাম ছাড়াছাড়ি লাইনের, একটা সবুজ গোলা নর দিলাম পুরান জাতের ছাড়াছাড়ি লাইনের, আরেকটা সবুজ গোলা প্যাটার্নের ছাড়াছাড়ি নর দিলাম। এই মোট তিনটা নর। আরেকটা দিলাম পুরান জাতের ছাড়াছাড়ি লাইনের নর। এই মোট চারটা নর। এই চারটা নর কোনো ভাই বন্ধু যদি আজকের জন্য যদি নিতে চান, কোনো দামাদামি নাই, একদম একসাথে কমু ভাই না ভাই, ভাঙ্গেই কয়ে দিতেছি। যেই নটটাই নেন, শুধু ঝাঁকগোলা নটটা বাদে ওই তিনটা নর যেই নেন মাত্র পাঁচশো টাকা পিস। আজকের জন্য মাত্র চারশো করে দিয়ে দিলাম, যেটাই নেন চারশো টাকা করে পিস, ছাড়াছাড়ি লাইনের গ্যারান্টি করা। এগুলোতে ভাই দুই পয়সাও লাভ নাই, শুধু আনছি একটা মানুষ আপনাদের সাথে একটা সম্পর্ক হবে ইনশাল্লাহ এই নতুন চ্যানেল উপলক্ষে। ওই হিসাবে হইতাছে মাত্র চারশো করে পিস এগুলো দিয়ে দিলাম। যেটা নেন ভেঙে নিলে সে চারশো টাকা পিস। আর যদি তিনটা নর একসাথে যদি কোনো ভাই যদি নেন আরো দাম ছাড়, মাত্র এগারোশো টাকা দিয়ে দিছি, এগারোশো টাকা দিয়ে দিছি তিনটা নর। আর ওই সিঙ্গেল ওই জাগগোলার যদি নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই যে আমি দেখাই দিই ধরা, এই হচ্ছে জাগগোলার নটটা। এই জাগগোলার নটটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান কোনো দামাদামি নেই, একদম মাখন ভাই। দেখছেন ভাই চোখ কি মাশাল্লাহ, একবারে পায়ের চারি একের, একদম কোনো দামাদামি নেই, একদম এক হাজার টাকা পড়বে এই নটটা। কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। এক পিস জাবরা পাখি মাদি দিলাম, ঠিক আছে? এতগুলা কবুতর দিছি আল্লাহর রহমতে কোনোটার হচ্ছে ছাড়াছাড়ি বইলা দিই নেই ভাই, যেহেতু হচ্ছে এগুলো ছাড়াছাড়ি বলা সম্পূর্ণ নিষেধ আছে, যে বড় ভাইয়ের কাছ থেকে নিছি তার নামও বলা নিষেধ, ছাড়াছাড়ি করা কতটুকু ওইটাও বলা নিষেধ আছে, যার কারণে কবুতরগুলা একটু কম রেটে দিছে, আমিও আপনাদেরকে কম রেটে দিতে পারছি। এই কবুতরটা যেহেতু এই কবুতরটা আমার বিক্রি করতে একটু সমস্যা হতে পারে, তার জন্য এইটারে শুধু বলছে যে ছাড়াছাড়ি বলে দিতে, এই জন্য শুধু এটা বলে দিলাম। এটার বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওনার বাসা থেকে পঁয়ষট্টি কিলো ছাড়া আছে এইটার বাচ্চা।
ঠিক আছে, ইনশাল্লাহ বাচ্চা গ্যারান্টি, বাচ্চা সুন্দর করে, প্রতিবন্ধী মানুষের কাছে বাচ্চা ভালো হয়, ইমাম হয়, এরকম আমরা হচ্ছে জানি। এটা হচ্ছে প্রতিবন্ধী একটা কবুতর, আর ছোটবেলা পক ছুটছিল, যার কারণে একটা পা পড়ে গেছে। কিন্তু কোনো ভাই যদি এটা দয়া মায়া করে যদি এটা নিতে চায়, ইনশাল্লাহ এটার বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে পারবো, একদম কোনো দামাদামি করবেন না। এটা এক হাজার টাকা হলে নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। বড় ভাই, বাচ্চা দেখে আবার মনে করেন না কেউ, এগুলো কিন্তু বাংলাদেশি কবুতর না, পাকিস্তান থেকে ধরে লইছি। চারটা বাচ্চা দিলাম, এছাড়া আরো অনেক বাচ্চা আছে ভাই, ওগুলো দিব না, অল্পতেই শর্টে শেষ করে দিব ইনশাল্লাহ। যেহেতু এসে নতুন চ্যানেলের নতুন ভিডিও, ওই হিসাবে শর্টে শেষ করুন। দুই জোড়া বাচ্চা আজকের জন্য দিয়ে দিলাম, এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া হচ্ছে গিয়ে সালেরা টেডি। এই দুই জোড়া বাচ্চা কোনো ভাই বন্ধু যদি নেন দুই হাজার টাকা করে, যেই জোড়া ভেঙে নেবেন দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকা করে চার হাজার টাকা। একসাথে যদি কোনো ভাই বন্ধু যদি নেন একদম কোনো দামাদামি করবেন না, একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে। যদি কোনো ভাই বন্ধুর থেকে যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। বাচ্চা ফ্লাইং টাইম সর্বনিম্ন আড়াই ঘন্টা গ্যারান্টি আছে। এটা একবারে আমার এক বড় ভাই এইগুলোর বাচ্চা উড়াইতেছে, এটা সাথে বাচ্চা উড়াইতেছে, ওনার কাছে যা দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কোনো টাকা পয়সা কিছুই লাগবো না, একবার দেখা দেওয়া যাইব। আড়াই ঘন্টা ফ্লাইং টাইম সর্বনিম্ন গ্যারান্টি। তারপর ধাপে ধাপে দেখা গেছে চার পর পাঁচ পরে যা এগুলোর কাছ থেকে আরো সুন্দর ফ্লাইং করবো, দেখা গেছে চার পাঁচ ঘন্টা ফ্লাইং করবো। তারপর একবার দশ কমপ্লিট হওয়ার পর এগুলো আট ঘন্টা দশ ঘন্টা ফ্লাইং করে, কারণ এর মাঝামাঝি সময়টাতে এতটা ফ্লাইং করে না, যার কারণে তো অনেকে অবজেকশন দিতে পারেন যে এটা থেকে ভাই কই আগের মতো তো ফ্লাইং করে না। কিন্তু আসলে না, কবুতরেরও একটা সময় আছে, যে সময়টাতে থেকে ওরা সুন্দর মতো ফ্লাইং করে, তারপরে যে আবার ফ্লাইং শুরু করে, এরকম আর কি ব্যাপারটা। তো দর্শক কমপ্লিট হলে তখন যে দশ ঘন্টা প্লাস ফ্লাইং করবো। এটা হচ্ছে গ্যারান্টি, একদম কোনো দামাদামি করবেন না, একদম দুই জোড়া বাচ্চা একসাথে নিলে মাত্র সাড়ে তিন হাজার টাকা, আর এক জোড়া বাচ্চা নিলে মাত্র দুই হাজার টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।